بسم الله الرحمن الرحيم.
আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস এমন যার মধ্যে সেগুলো পাওয়া যাবে সে ঈমানের স্বাদ পাবে। এক, আল্লাহ ও তার রসুল তার কাছে আর সবকিছুর চেয়ে প্রিয় হওয়া। দুই, কাউকে কেবল আল্লাহর জন্য ভালোবাসা। তিন, জাহান্নামে নিক্ষিপ্ত হওয়াকে যেভাবে অপছন্দ করে তেমনি পুনরায় কুফুরির দিকে ফিরে যাওয়াকে অপছন্দ করে। এখানে কুফুরি অর্থ মূলত অস্বীকার করা, ঢেকে ফেলা বা গোপন করা। কুফুরির ফলাফলে আল্লাহ সূরা বাকারা একশো একষট্টি ও একশো বাষট্টি আয়াতে বলেছেন,
إن الذين كفروا وماتوا وهم كفار أولئك عليهم لعنة الله والملائكة والناس أجمعين خالدين فيها لا يخفف عنهم العذاب ولا هم ينظرون.
যদি কেউ বড় কুফরিতে লিপ্ত হয় এবং তওবা না করে মৃত্যুবরণ করে, তবে সে চিরকাল জাহান্নামে থাকবে।